গাইস আজকে তোমাদেরকে দেখাতে চলেছি একটা 10 বছরের বাচ্চার আইডির কালেকশন। আর ওর আইডির কালেকশন দেখলে ভাই তোমার মাথা মুথা ঘুরায় নষ্ট হয়ে যাইবো ভাই। তুমি নিজেই বলবা এটা কালেকশন না অন্য কিছু। আমি তো ভাই নিজেই অবাক, ও কালেকশন বানাইছে না কি বানাইছে ভাই। ও গেমের মধ্যে 60 থেকে 70 হাজার টাকা নষ্টই করছে একটা 10 বছরের বাচ্চা। ভাবতে পারতেছো গাইস, একটা 10 বছরের বাচ্চা 60 থেকে 70 হাজার টাকা নষ্ট করছে গেমের মধ্যে, তাহলে কি পরিমাণ কালেকশন হইতে পারে। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট গাইস, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, দেখে অবশ্যই কমেন্ট করবা যে এই আইডি তোমাদের কাছে দাম কত হতে পারে। আর অবশ্যই কমেন্ট করে জানাবা যে এই আইডি তোমাদের কাছে কেমন লেগেছে গাইস, ঠিক আছে? তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা সম্পূর্ণ দেখবা গাইস। ওই ছেলেটাকে আমি বলেছিলাম যে তুমি এত টাকা যে গেমের মধ্যে নষ্ট করো, টাকাগুলো কোথা থেকে পাও আর গেমের মধ্যে কত টাকা নষ্ট করছো। ওই ছেলেটাকে আমাকে যে অ্যান্সার দেয় ভাই, সেটা শোনার জন্য ভাই মোটে প্রস্তুত ছিলাম না ভাই। আমার মাথা মুথা পুরো নষ্ট হয়ে গেছে ভাই। তোমরা নিজে মুখে শোনো যে ওর সাথে আমার কি কথা হয়েছিল ভাই। হ্যালো ভাই, তুমি কতদিন হলো গেম খেলো?
এই তো 2-3 বছর হচ্ছে।
কি বলো, তুমি তো এমনিতে ছোট মানুষ, 2-3 বছর হলো গেম খেলো। আচ্ছা তোমার বয়স কত?
আমার বয়স 10 বছর ভাইয়া। আর ভাইয়া আমি কিন্তু আপনার অনেক বড় একজন ফ্যান, আপনার সব ভিডিও দেখি এবং লাইক সাবস্ক্রাইব সবই করি।
Thank you, thank you, তোমাকে ধন্যবাদ আমার সব ভিডিও দেখার জন্য। আমার একটা প্রশ্নের তুমি উত্তর দাও, সেটা হলো তুমি গেমের মধ্যে কত টাকা নষ্ট করছো?
ভাইয়া সঠিক তো মনে নাই, তা হচ্ছে 70 থেকে 80 হাজার টাকা নষ্ট করছি।
ভাই রে ভাই, তোমার কথা শুনে আমার মাথা মতো পুরো ঘুরে গেছে। এইদিকে হচ্ছে আমরা গাড়ি ভাড়া টাকা পাই না, আর তুমি 60 থেকে 70 হাজার টাকা নষ্ট করছো, ভাবা যায়?
এটা সত্যি কথা ভাইয়া। আমার আম্মুকে বললে আমার আম্মু দিয়ে দেয়। আমার আম্মু আমাকে অনেক ভালোবাসে, যখন যা চাই তখন তাই দেয়।
ওর কথা শুনে ভাই আমি ভাই অবাক হয়ে গেছি ভাই, এ কি বলে এই ছেলেটা ভাই, ছোট্ট একটা বাচ্চার কাছে এত দামি আইডি, মাথা মুথা পুরো নষ্ট হয়ে গেছে। তাই চিন্তা করলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই আইডিটা নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে, তোমাদেরকে দেখাবো যে কি কি কালেকশন আছে এই আইডিতে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা যে এই আইডির দাম কত হতে পারে তোমাদের কাছে। তো let's go guys, চলো ওর আইডি কালেকশন দেখা যাক কি কি আছে। গাইস ফাইনালি আমি ওই ছেলেটার আইডি নিয়ে চলে আসছি। আইডিটা দেখতে পাচ্ছ ভাই, হাতে কোবরা MP40 ভাই, তোমার হচ্ছে গোলাপি হিপ হপ না যেটাই হোক ভাই, হিপ হপ আছে। সিজন 2 হচ্ছে যে রিসেন্ট যা ছিল ওটা বের করে নিয়েছে ভাই রে ভাই, ভাল লাগছে আইডিটা। আর তোমাদের কাছে আইডি কালেকশন দেখাবো, যা কালেকশন ভাই। তার আগে গাইস দেখি হচ্ছে মানে মান্থলি উইকলি দেখি কিছু কিছু মারা আছে নাকি। ভাই রে ভাই দেখতে পাচ্ছ ভাই 98 দিনের মান্থলি মারা আছে ভাই, সিরিয়াসলি ম্যান, বাপ রে বাপ, দেখছো 98 দিন মানে 3 মাসের বেশি ভাই রে ভাই। ইভো এক্সেস, আরে ভাই সেই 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 ভাল লাগছে ভাই। 98 দিনে মান্থলি হচ্ছে। প্রোফাইলটা দেখে নি আমরা, প্রোফাইলটা হচ্ছে লাইক 23,000। তারপরে ভাই দেখতে পাচ্ছ এখানে ইলিট পাস মিলিট বুয়া পাস কত, ওরে এখানে বুয়া পাস গুলো করা আছে। তারপর ইলিট পাস, ওরে ইলিট পাস করা আছে ভাই। আইডি কত রিয়ার আর কত পুরাতন আইডি বুঝতে পারতেছো ভাই রে ভাই। ছেলেটা বলতে 70-80 হাজার টাকা নষ্টই করছে, সিরিয়াসলি ম্যান। চলো গাইস প্রথমে চলে যাবো আমরা ওপেন সেকশনে, দেখবো গান কালেকশন কি কি আছে, ঠিক আছে? তো let's go ভাই, প্রথমে আমরা ইভো দেখে নিই, ইভো কি কি আছে।
ইভো প্যারাফল এইটা নাই, G18 এটা তো আচ্ছা এটা নাই। আচ্ছা অনেকগুলো চাবি মারা, A94 এটা 7 লেভেল, ও ভালোই তো ভাই, 7 লেভেল করে রাখছে পোলায়, সেই তো। তারপর ফার্মাসের স্কিন আছে, ওকে ফার্মাসের স্কিন এটাও ম্যাক্স, বাপরে। ইউএমপি এটাও ম্যাক্স, লল ভাই। তারপরে M10, M10ও ম্যাক্স ভাই, সিরিয়াসলি ম্যান কি করছে ভাই। MP40-তে ম্যাক্স এটা দেখাইছি। ও স্কার 5 লেভেল, বাপরে। একে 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 7 লেভেল, লল ভাই কি করছে ভাই। আইডি না এটা আগুন ভাই, আগুন বানায় রাখছে ভাই। তো চলো গাইস এবার হচ্ছে আমরা দেখি তোমার গান কালেকশন আরো কি কি আছে। দেখতে পাচ্ছি M41 8টা স্কিন ভাই। রিয়ার কিছু আছে নাকি? রিয়ার কিছু, রিয়ার কিছু এই একটা রিয়ার। তারপরে হচ্ছে একে, একে হচ্ছে তোমার 9টা স্কিন, একে একটাই, এটা তো দেখলাম। তারপরে হচ্ছে M14, M14 <laughs> লল, M14 6টা স্কিন। তারপরে হচ্ছে স্কার, স্কার 11টা স্কিন ভাই, আবে 11টা স্কিন। যাই হোক একটাই শুধু লিজেন্ডারি, এটা হচ্ছে যে ইভো। তারপর গ্রোজার স্কিন 8টা স্কিন। দেখি ভালো ভালো কি কি আছে। এইটা কিন্তু ভাই সেই একটা মাল, এটা একসময় ফ্রিতে দিছিল সবাইকে, যারা পুরাতন তারাই কিন্তু বলতে পারবে এই স্কিনের কথা। ওকে, তারপর এক্সামিটের স্কিন, এক্সামিটের স্কিন নাই। আচ্ছা A94, A94 এটা ম্যাক্স। তারপরে লিজেন্ডারি কিছু আছে না? না লিজেন্ডারি কিচ্ছু নাই। প্লাজমার স্কিন 3টা স্কিন আছে। ওয়াগের স্কিন হচ্ছে, আরে সেই সেই আমার কাছে ওয়াগের ভাই লিজেন্ডারি স্কিন আছে। প্যারাফল, প্যারাফল, ও আচ্ছা প্যারাফল তোর ভালো স্কিন নাই দেখতেছি। কিংফিশার 5টা স্কিন আছে। আচ্ছা স্কেচের স্কিন দেখো ভাই, স্কেচের স্কিন হচ্ছে 10টা, এসবিডির স্কিন হচ্ছে 4টা স্কিন। ওকে উডপিকার স্কিন হচ্ছে কি বলে নাই, ওই যে তোমার হচ্ছে এইটা এইটা এটা মোটামুটি ভালোই, খারাপ না। ডাবল রেঞ্জ, ঠিক আছে, armour penetration, single armour penetration, okay. এসি8-এর 8 5টা স্কিন। আচ্ছা সাবমেশিনে আসলাম, এইগুলো দেখার কিছু নাই। আচ্ছা এই যে সাবমেশিন, সরি সাবমেশিন আসলাম। ইউএমপি দেখো ভাই 8টা ইউএমপির স্কিন ভাই। তারপর MP5 এর স্কিন, আরে এটা কিন্তু ইনক্লুবেটরের মাল ভাই, বুঝছো? এটা ইনক্লুবেটর সেকেন্ড পজিশনে থার্ড পজিশন আছিল, বুঝতেছি না। তোমাদের কি মনে হয় গাইস এটা কত নাম্বার আছে, তোমরা কি জানো গাইস? জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা যে এই MP5 এর স্কিনটা কত নাম্বার ছিল। যারা পুরাতন আছে ভাই তারা অবভিয়াসলি বলতে পারবে। আর এটা কিন্তু বুইয়া পাসের রিসেন্ট আসছে। তো ভিএসএস স্কিন হচ্ছে 4টা স্কিন। এই দেখো আমার প্রিয় সেকশন ভাই, MP40 section ভাই, 13টা স্কিন। আমার কাছে অনেক হিউজ হিউজ। আমি ভাই MP40 লাভার ভাই, MP40 পাইলে আর কিছুতে খেলতেই মন চায় না। তো পোকার MP40 একটা আছে।
তারপরে এই যে নাইম আলমের, একসময় নাইম আলম এই জিনিসটা কি পরিমাণ যে চালাইতো ভাই, ভালোই আইডি ভাই, মনে করো যে অস্থির লেভেলের আইডি। আর তোমাদের কাছে এই আইডির দাম কত হতে পারে ভাই অবভিয়াসলি কমেন্ট করে জানাবা। আরে এই জিনিসটাই যে রিসেন্ট আসছে, ব্যাক আসছে, মনে হয় নিয়ে রাখছে, বা ডায়মন্ড তো খরচ করে, মোটামুটি ভালোই খরচ করে। ওকে, তারপরে হচ্ছে কি আছে, থমসন ভিক্টোরি স্কিন দুইটা, ঠিক আছে, H80 চারটা স্কিন আছে, ব্রিজন স্কিন। আচ্ছা শর্টগান দেখি ভাই, শর্টগান একটা, এটা ম্যাক্স M10। ওকে একটাই। আচ্ছা দুই বিচি দেখ, দুই বিচির স্কিন তিনটা স্কিন মাত্র। যাই হোক, মানে আমি যতটুকু বুঝলাম MP40 আবার আমার মতো, ঠিক আছে। ওকে, ম্যাক্স 7-এর গান এত স্কিন কেন, অনেক স্কিন। স্নাইপার, আরে স্নাইপার মোটামুটি ভালোই, খারাপ না, সেই সে স্নাইপার। তারপরে কি M2B skin, অনেক তো, 8টা স্কিন M2Bর। ওকে, তা পিস্তলের মধ্যে আচ্ছা মিল ওয়েপেন যা দেখি, মিল ওয়েপেন হচ্ছে প্যানের স্কিন, 21টা প্যানের স্কিন ভাই, 21টা প্যানের স্কিন দেখতে পাচ্ছ। আচ্ছা রিয়ার কিছু আসেনি। আচ্ছা আমার আর একটা জিনিস দেখবো যেটা আমার ভালো লাগে, সেটা হচ্ছে প্রিয় সেকশন। আমার আর একটা প্রিয় সেকশন আছে হচ্ছে গ্লোয়াল সেকশন, ওই জিনিসটা আমার খুবই ভালো লাগে। আচ্ছা প্যারাঙের স্কিনটা হচ্ছে 16টা আছে, আর আমি গ্লোয়ালের স্কিনটা ওটা পরে দেখাচ্ছি। ব্যাটারি স্কিন আছে 12টা, কাটানা 6টা। তোমাদের কাছে এর দাম কত হতে পারে ভাই অবভিয়াসলি কমেন্ট করে কিন্তু জানাই দিবা, ঠিক আছে। আচ্ছা ফিস্টের স্কিন 3টা আছে। ওকে, আর এই যে আমার প্রিয় সেকশন জ্ঞানের সেকশন, গুলাল সেকশন ভাই, গুলাল দেখবো, গুলাল 28টা স্কিন, আর আমার কাছে 100 প্লাস। ভাই রে ভাই কি কম, আমার গুলাল মানে সবগুলো মনে হয় নিয়ে রেখে দেওয়া লাগে। আচ্ছা রিয়ার কিছু গুলাল দেখি তো আছে কিনা পোলার কাছে। রিয়ার গুলাল থাকলে ভালো লাগবো। রিয়ার গুলাল, রিয়ার গুলাল নাই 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 নাই, আহামরি মানে গুলাল তেমন একটা নাই। যাই হোক, আর কি দেখবো, এখন চলে যাব হচ্ছে আমরা ভল্ট সেকশনে গ্যাস, ভল্ট সেকশনে। তো চলো গ্যাস ভল্ট সেকশনে যাই। ভল্ট সেকশনে যাওয়ার আগে ইমোট সেকশনে প্রথমে আমরা যাবো। ইমোট সেকশনে ইমোট গুলো দেখতে পাচ্ছ রিসেন্ট আসছে এগুলো। এই যে এটা হচ্ছে ম্যাক্স রিমোট, ইউএমপির ম্যাক্স, তারপরে হচ্ছে M10 এর ম্যাক্স, MP40 max, তারপরে একের ম্যাক্স, এ লাভ ইমোট। ভাই ইমোট তো ভাই 73টা ইমোট। ও এটা কি? ও সেই তো, এটা ওই যে তোমার হচ্ছে নারুটোর সময় আসছিল এটা না, আর এটাই তো দেখলাম লল, এই লল ইমোট। <laughs> ভাই লল ইমোটটা কার কার কাছে ভালো লাগে অবভিয়াসলি কমেন্ট করে জানাই দিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে গাইস। তো দেখতে পাচ্ছ মোটামুটি ভালো কালেকশন। 73টা হচ্ছে তোমার কি বলে ইমোট, 73টা ভাই, 73টা। ওকে চলো গাইস হচ্ছে আর কিছু দেখি।
এই জিনিসটা আমার এত পরিমাণ ভালো লাগে ভাই, এই জিনিসটা কি আর বলবো, এটা যে কবে ব্যাক আসবে গেমের মধ্যে তোমাদেরকে আমি দেখাই কোন জিনিসটা। এই জিনিসটা ভাই, এইটা দিয়ে রাখলে প্রোফাইলের মধ্যে কি যে ভালো লাগে ভাই, ঠিক আছে। তারপরে হচ্ছে নারুটোর এইগুলো, এটা কি, এটা ওদের ড্রেস আপ মনে চেঞ্জ করা হয়, ড্রেস আপ চেঞ্জ করা ভাল লাগে, ভাল লাগে, ভাল লাগে ভাই, ভালোই তো কালেকশন মালেকশন বানায় রাখছে। ও এই জিনিসটা আমার ভাল লাগে, বাট এই জিনিসটা কবে ব্যাক আসবে, ওই যে ওই বান্ডেলের এটা, যাই হোক মেডিকেট করা, যে আমার কাছে ভাল লাগে সবচেয়ে যে গ্রিনটা আছে না ভাই, ওইটা ভাল লাগে ভাই। আইডি কালেকশন দেখে তুমি ফুরাতে পারবে না। তারপরে স্কিল, আচ্ছা কালেকশন, তোমার ব্যাকপ্যাক স্কিন হচ্ছে 103টা ব্যাকের স্কিন, সেই সেই পুরাতন হলে আইডি ভাই, ভাই রে ভাই পুরা জুস জুস স্কিন, ঠিক আছে, পুরা জুস জুস স্কিন ভাই, অস্থির অস্থির স্কিন, কি আর বলবো ভাই, সেই সেই ভাল লাগছে ভাই, ভাল লাগছে। ওকে, তারপর দেখি যে লুট বক্স, লুট বক্স কতগুলো আছে, অনেক লুট বক্স, অনেক লুট বক্স ভাই, 90টা লুট বক্স। প্যারাশুটের স্কিন হচ্ছে তোমার 69টা। তারপরে যে তোমার হচ্ছে নামার স্কাই ডাইভিং নাকি কি বলে, স্কাই উইং, ওকে। তারপরে সার্ফবোর্ড আছে হচ্ছে তোমার 106টা, ভেহিকেল 11টা। ও মোটামুটি ভালোই ভেহিকেল আছে। বাইকের স্কিনও দেখতেছি ভালোই ভাই। আইডি না কি বানায় রাখছে ভাই এগুলো ভাই, পুরো জুস জুস কালেকশন ভাই, পুরো মাখন, পুরো জুস কালেকশন, কি আর বলবো ভাই, সেই সেই ভাল লাগছে আইডিটা। তোমাদের কাছে কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। তারপরে এবার চলে যাব হচ্ছে আমরা ফ্যাশন সেকশনে ভাই, ভল্টে যাব ভাই, 339টা ভল্ট ভাই। এইবার হবে আসল খেলা ভাই, বান্ডেল তোমাদেরকে দেখাই, সব রিয়ারের বান্ডেল ভাই, কি আর বলবো, ঠিক আছে গাইস। আরে এই জিনিসটা আমার এখানে ডাউনলোড নাই, lol. White T shirt, black T shirt, cobra bundle, Naruto bundle, ভাই রে ভাই দেখো দেখো নারুটো আর একটা বান্ডেল। আরে ডাউনলোড কেন না এইগুলো আমার, সি ম্যান সি। ওকে দেখতে থাকো ভাই, তুমি কালেকশন দেখে শেষ করতে পারবে না ভাই, এত কালেকশন নিয়ে পোলা বইসা রইছে। আর আইডি ভাই পুরো মাখন যাচ্ছে আইডি, পুরো জুস জুস আইডি ভাই, পুরাই জুসি বান্ডেল। কি কম ভাই, এত ভাল লাগছে আইডিটা, আমি মনে করো যে কি বলবো ভাই, তোমাদের কাছে কি কমো ভাই, তোমাদের কেমন লাগছে অবভিয়াসলি এটা কিন্তু কমেন্ট অবশ্যই জানাবা, বারবার বলতেছি ভাই তোমরা কিন্তু জানাইবা আমারে, হ্যাঁ। ওকে দেখো এই একটা বান্ডেলে অনেকগুলো বান্ডেল। তো আর কি কি আছে ভাই, রিয়ার কিছু আছে? রিয়ার বান্ডেল, রিয়ার বান্ডেল এটা কিন্তু কাব্য পড়ে থাকে ইদানিং, ঠিক আছে। তো তারপর দেখতে পাচ্ছ গ্যাস, আচ্ছা ট্রিপল ভাই বান্ডেল নাই, এই যে একটা রিয়ার বান্ডেল, তোমাদেরকে রিয়ার বান্ডেল দেখাই। এইটা কিন্তু ভাই একসময় ফ্রিতে দেয় দিছিল স্টোরতে, এই বান্ডেলটা কিন্তু ভালোই, মোটামুটি খারাপ না। তারপরে গ্যাস এই যে কি বলে এটাকে, কি এটা ভাই, সামুরাই বান্ডেল লল। এই একটা বান্ডেল ভাই দেখতে পাচ্ছ ভাই, এই যে এটা কাব্য একসময় পড়ে থাকতো, কাব্যর বান্ডেল, এটা মোটামুটি ভাই ভালো বান্ডেল। এ টি শার্ট আছে ভাই, টি শার্ট আছে অনেকগুলো। এই যে জার্সি বান্ডেল, জার্সি আছে অনেক, ঠিক আছে, জার্সি খারাপ না। আরো রিয়ার কিছু আসেনি ভাই, রিয়ার কিছু দেখতে হইব। রিয়ার কি কি আছে ভাই? এই যে দেখো জার্সি বান্ডেল, অনেকগুলো জার্সি বান্ডেল আছে ভাই। আরে এই যে এই আর্জেন্টিনা বান্ডেল আছে লল, ব্রাজিলের বান্ডেল নাই। আচ্ছা ব্রাজিল বান্ডেল নাই, পোলাই তো ব্রাজিল ভক্ত নাকি আর্জেন্টিনা ভক্ত বুঝি নাই। যাই হোক গাইস, এবার চলে যাবো হচ্ছে আমরা ওয়াল বান্ডেল। ওরে ওবে ক্রিমিনাল সবগুলো আছে ভাই, সিরিয়াসলি ম্যান সবগুলো আছে। আচ্ছা ডিনো বান্ডেল আছে ভাই, আইডিটা ভাই সেই আইডি ভাই। আচ্ছা এখানে আরো কিছু জিনিস আছে যেগুলো পুরাতন জিনিস, তোমাদেরকে আমি দেখাই। দেখো গাইস, এই যে দেখো ভাই, এই দেখো কতগুলো অ্যাভলিউশন স্টোন, তার ব্লু পিন। তোমরা কি এগুলোর নাম জানো গাইস? চিনো এগুলো কি, এইসব এগুলো কি কাজে লাগে? এগুলো যদি জেনে থাকো তাহলে অবভিয়াসলি কমেন্ট করে জানাই দিবা ভাই, ঠিক আছে? এই যে আরে তিনটা ম্যাজিক কিউব ভাই, তিনটা ম্যাজিক কিউব পড়ে রয়েছে, ম্যাজিক কিউব সিগমেন্ট পড়ে আছে ভাই, দেখছো? আইডিটা কইলাম না ভাই, আইডিটা অনেক অনেক টাকা নষ্ট করছে, অনেক টাকা নষ্ট করছে ভাই। গাইস তোমাদের কাছে এই আইডিটা কেমন লাগছে গাইস অবভিয়াসলি কিন্তু কমেন্ট করে জানাই দিবা। আমার কিন্তু ভাই সেই ভালো লাগছে, একটা 10 বছরের বাচ্চার কাছে এরকম আইডি ভাই, কি বলবো ভাই, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আর তোমাদের কাছে এই আইডিটা কেমন লাগছে অবভিয়াসলি কিন্তু কমেন্ট করে জানাই দিবা। তো ইয়াপ গাইস, এই ছিল আজকের ছোট্টখাট্ট একটা স্পেশাল ভিডিও। আশা করি ভিডিও তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকন অন করে দিও যাতে কোনো ভিডিও মিস না হয়ে যায়। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা করে লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বন্ধু সবাই সুস্থ ভালো থাকো, বাই বাই, টাটা।